আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা হচ্ছে এখন শালবনে, আর এই শালবনটি হচ্ছে দিনাজপুর জেলা বিরল উপজেলা ধর্মপুর গ্রামে। এর আয়তন প্রায় সাতাশশো তিরিশ একরের মতো। বিশাল শালবনটি দেখতে অসাধারণ। আমরা শালবনের ভিতর ঢোকার পর দেখলাম চতুর্দিকে সবুজে ঘেরা শালবনটি দেখতে অসাধারণ লাগতেছিল। আর এর মাঝ দিয়ে বিভিন্ন দিক দিয়ে রাস্তা বয়ে চলেছে, আর সেই রাস্তাগুলো দিয়ে বাইক চালাইতে অনেক এনজয় ফিল করতেছি। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম হচ্ছে একটা ঘটনা, অলৌকিক ঘটনা আর কি দেখার জন্যে। আসলে অলৌকিক ঘটনা বলতে কি, গাছ থেকে নাকি পানি পড়ে আর কি, সেটা দেখার জন্যে আমরা যাচ্ছি। আসলে কতটা সত্য হয়তো ওখানে গিয়ে দেখলে বোঝা যাবে যে সত্যি না মিথ্যা। তো যাই হোক, শালবনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম প্রকৃতির ভিডিও পেতে পছন্দ করেন তারা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।